আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, মিনি স্কুলের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। তোমরা প্রত্যেকেই জানো মিনি স্কুলের একটা স্লোগান রয়েছে, জটিল অঙ্কের সহজ সমাধান। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা যে অঙ্কটা করতে যাচ্ছি চার দশমিক একের একুশ নম্বর সৃজনশীল অঙ্ক। দেখো এই জাতীয় অঙ্ক অনেকবার আসছে আর এখান থেকে অবশ্যই অঙ্ক আসবে। দেখো খেয়াল করো এখানে কি রয়েছে, পি সমান সমান x to the power a, আবার রয়েছে কিউ সমান সমান x to the power b এবং আর সমান সমান x to the power c। তাহলে আমাদের ক করতে বলেছে P to the power B C into Q to the power minus C A এর মান নির্ণয় করো। এটা হচ্ছে ক। খতে বলা হচ্ছে P divided by Q whole to the power a plus b into Q divided by R whole to the power b plus c divided by two into R P into whole to the power a minus c এর মান নির্ণয় করো। ঠিক আছে, এটা হচ্ছে খ। আর গতে বলা হয়েছে দেখাও যে পি ডিভাইডেড বাই কিউ সমান সমান a square plus a b plus b square into Q divided by R to the power b square plus b c plus c square into divided by P whole to the power c square plus c a plus a square সমান সমান ওয়ান। এটা আমাদেরকে দেখাইতে হবে। প্রিয় শিক্ষার্থী, এতটা জটিল না, তোমরা প্রত্যেকেই অঙ্কটা আমার সাথে সাথে করতে পারো। যেখানে বুঝতে পারবে না অবশ্যই কমেন্টে জানিয়ে দেবা, তাহলে আবারও সেটা সহজ করে বোঝানোর চেষ্টা করব। তাহলে আমরা প্রথমে যে অঙ্কটা করব সেটা হচ্ছে ক। ঠিক আছে, এখানে বলা হয়েছে কি, দেখো এখানে দেওয়া আছে, দেওয়া আছে, অর্থাৎ আমরা দেওয়া আছে থেকে অঙ্ক করব। তাহলে দেওয়া আছে কি রয়েছে বলতো, পি সমান সমান x to the power a, Q সমান সমান রয়েছে x to the power b, R সমান সমান রয়েছে x to the power c। এখন অঙ্কটা আমরা উঠাবো। দেখো, অতএব P B C into Q to the power minus C A. ঠিক আছে, এটা হচ্ছে আমাদের অঙ্ক যা দেয়া রয়েছে। তাহলে দেখো পি এর মানটা আমরা কি পেয়েছি, x to the power a, তাহলে পি এর পরিবর্তে আমরা দিচ্ছি x to the power a, এর উপর রয়েছে বি সি ইন্টু, দেখো কিউ এর মান রয়েছে কি x to the power b, এর উপরে রয়েছে মাইনাস সি এ। তাহলে এটা আমরা কি করতে পারি দেখো তো, গুণ করে দিই, x to the power a b c into x to the power minus, দেখো প্লাস মাইনাসে, অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাস, A B C, X to the power A B C plus মাইনাসে মাইনাস এ বি সি। দেখো এটা কিসের বলে আমরা লিখতে পারি, দেখো আমরা লিখতে পারি A to the power M into A to the power N. এই সূত্রটা কিন্তু তোমরা প্রত্যেকেই জানো। খেয়াল করো A to the power M plus N. এখন এখানে তোমার মাইনাস কেন হলো? এই যে আমরা প্লাসটা নিয়েছি, এটা ইন্টুর পরিবর্তে আমরা কি নিয়েছি? প্লাস নিয়েছি। এখন প্লাস মাইনাসে মাইনাস, সেই মাইনাস, ঠিক আছে, ঠিক ধরেছ, সমান সমান এক্স টু the পাওয়ার, দেখো আমরা কি কাটতে পারি না, জিরো সমান সমান ওয়ান, অর্থাৎ আমরা জানি A to the power zero সমান সমান ওয়ান, এটাই আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা খ নম্বর অঙ্কটা করব। দেখো এই যে খটা অঙ্ক যেটা করতেছি, এখানে যদি অঙ্কটা করতে চাই তাহলে আমাদের মান লাগবে পি কিউ আর। সেক্ষেত্রে দেওয়া আছে কি রয়েছে, পি সমান সমান X to the power A, Q সমান সমান X to the power B এবং আর সমান সমান X to the power C. এখন অঙ্ক কি রয়েছে সেটা আমাদের উঠাইতে হবে। দেখো হুবহু উঠাচ্ছি, পি কিউ ডাইরেক্ট আগে অঙ্কটা উঠাচ্ছি, A plus B into Q divided by R, এর উপরে রয়েছে B plus C divided by two into রয়েছে আর পি রয়েছে এ মাইনাস সি। দেখো হুবহু যা রয়েছে আমরা কিন্তু তাই উঠিয়েছি। এখন শুধুমাত্র পি কিউ আর এর মানটা আমরা বসিয়ে দেব। দেখো তাহলে আমরা কি করতে পারি, পি এর মান রয়েছে কি X to the power A, R Q এর মান রয়েছে X to the power B whole to the power A plus B into Q এর মান আমরা পেয়েছি X to the power B আর আর এর মান পেয়েছি X to the power C whole to the power B plus C. এখানে রয়েছে ভাগ, আমরা সেটা কিন্তু দিয়ে দিয়েছি। টু রয়েছে, টু রাখলাম, আর এর মান রয়েছে আমরা কি পেয়েছি X to the power C into P এর মান কি রয়েছে X to the power A, দেখো এখানে রয়েছে এ, ঠিক আছে, এর উপরে রয়েছে whole to the power A minus C. এখন অঙ্কটা আমাদের করতে হবে। খেয়াল করো এক্স এক্স এর পরিবর্তে একটা আমরা কি নিলাম, বেস নিলাম, ঠিক ধরেছ, এ মাইনাস বি। দেখো আমরা এ মাইনাস বি কেন দিলাম, সূত্র অনুযায়ী আমরা দিলাম। কোন সূত্র আমরা কিন্তু প্রত্যেকেই জানি, A to the power M divided by A to the power N সমান সমান আমরা লিখতে পারি A to the power M minus N. এই সূত্র মতে আমরা কিন্তু এখানে এই কাজটা করতেই পারি, ঠিক আছে, সেটাই আমরা করেছি। অর্থাৎ এক্সটা নিয়েছি এ মাইনাস বি সূত্র অনুযায়ী, অর্থাৎ ভাগ থাকলে আমাদের কি হয়, বিয়োগ হয়, গুণ থাকলে যোগ হয়।
ইন্টু, দেখো এখানে আমরা সেম করতে পারি কিনা, বি মাইনাস সি, দেখো বি প্লাস সি, এখানে যা আছে তাই উঠাইছি, ঠিক আছে, ভাগ আছে দিয়ে দিলাম টু। এখন দেখো এখানে কি রাখতে পারি, এক্স, দুইটা এক্স এর পরিবর্তে একটা এক্স বেস নিলাম, তাহলে এটা ইন্টু রয়েছে, তাহলে x plus a whole to the power minus c। আর তোমরা প্রত্যেকেই জানো যে গুণের পরিবর্তে কি হয়, প্লাস হয়। যেমন ধরো a to the power m into a to the power n যদি হয় তাহলে এ এম প্লাস এন, এই সূত্রতে আমরা কিন্তু এটা করে ফেলেছি। একটু খেয়াল করে দেখো এখানে রয়েছে কি, একটা সূত্র হয়ে রয়েছে, কোন সূত্র বলতো? A square minus b square, অর্থাৎ a plus b into a minus b। তাহলে আমরা লিখতে পারি a square minus b square, ঠিক আছে। এখন এখানে রয়েছে কি ইন্টু, আচ্ছা আমরা ইন্টু দিয়ে ফেললাম এক্স টু the পাওয়ার, এখানে কি রয়েছে বি স্কোয়ার মাইনাস সি, অর্থাৎ b square minus c square. কোন সূত্র বলতো? A square minus b square. এই সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি a plus b into a minus b, ঠিক আছে। এই সূত্রতে আমরা কিন্তু এগুলো করতেই পারি, এটা কিন্তু তোমরা জানো। তাহলে আমরা কি লিখলাম, x to the power b square minus c square, এখানে ভাগ রয়েছে দিলাম, এখানে কি রয়েছে বলতো, ঠিক একই সূত্র রয়েছে x to the power a square minus c square, এই সূত্রটাই কিন্তু এখানেও রয়েছে। তাহলে এখন আমরা খেয়াল করো কি করতে পারি, একটা এক্স, এ একটা এক্স, এ একটা এক্স, তিনটা এক্স এর জন্য একটা আমরা কি নিব বলতো, বেস নিব, নিয়ে নিলাম। তাহলে এখানে রয়েছে a square minus b square, into উঠিয়ে দিলে আমাদের কি হয়, প্লাস হয়, যেহেতু a to the power m into a to the power n সমান সমান a to the power m plus n, তাহলে ইনটু উঠিয়ে দিলে কি হয়, প্লাস হয়, আমরা সেই প্লাস দিলাম। এখন দেখো এই যে বি স্কোয়ার এটা রাখলাম, এখানে রয়েছে মাইনাস সি স্কোয়ার নিলাম, ভাগ উঠিয়ে দিলে কি হয়, বিয়োগ হয়, এখানে পেয়েছি সূত্র অনুযায়ী a to the power m divided by a to the power n সমান সমান লিখতে পারি a to the power m minus n। তাহলে মাইনাস যদি হয় ভেতরের চিহ্ন কি হয়ে যায় বলতো, পরিবর্তন হবে। দেখো মাইনাসে মাইনাসে প্লাস সি স্কোয়ার, এটা একটু ভালো করে লক্ষ্য করবো তাহলে অঙ্কটা হয়ে যাবে। আর এখানে ডিভাইডেড বাই টু, তো আমরা টুর জায়গাতে টু রেখে দিয়েছি, ঠিক আছে। স্কোয়ার মাইনাসের স্কোয়ার, বি স্কোয়ার প্লাসের বি স্কোয়ার, সি স্কোয়ার প্লাসের সি স্কোয়ার সমান সমান আমরা লিখতে পারি একটু x to the power zero ভাগ টু। এটাকে যদি আমরা গুণ করি তাহলে কি হতে পারে? দেখো x to the power zero সমান সমান আমরা কি লিখতে পারি বলতো? ওয়ান লিখতে পারি, ইনটু এর নিচে মনে মনে কি রয়েছে বলতো? ওয়ান রয়েছে। তাহলে যদি আমরা ভাগটাকে গুণ করি তাহলে নিচেরটা যায় উপরে আর উপরেরটা আসে নিচে, সমান সমান হাফ। এটাই আমাদের অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা যে অঙ্কটা করব সেটা হচ্ছে একুশ নম্বরের গ নম্বর অঙ্ক। দেয়া রয়েছে কি, যেটা আছে আমরা উঠিয়েছি। এখন দেখাও যে এটা সমান সমান ওয়ান হতে হবে। তাহলে এই ধরনের অঙ্ক আমরা কিভাবে করব? লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ, আমি কি লিখবো তাহলে? বাম পক্ষ, বাম পক্ষ সমান কি রয়েছে বা লেফট হ্যান্ড সাইড। দেখো বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড মানে যে কোনো একটা লিখবা, ঠিক আছে, তোমার যেটা মন চায়। অঙ্কটা উঠাবো কোনটা? এইটা পি ডিভাইডেড বাই কিউ, এর উপরে রয়েছে A square plus A B plus B square into রয়েছে কিউ ডিভাইডেড বাই আর, এর উপরে রয়েছে whole to the power B square plus B C plus C square, ঠিক আছে, ইন্টু দিয়ে দিলাম আর ডিভাইডেড বাই পি, এর উপরে রয়েছে C square plus C A plus A square. অর্থাৎ এটা করার পরে আমার হইতে হবে কি ওয়ান। এখন শুধুমাত্র মান বসাবো কোনটার? পি কিউ আর, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা দেখো পি এর মানটা রয়েছে কত? X to the power A, Q এর মান রয়েছে, দেখো কিউ এর মান রয়েছে x to the power B, ঠিক আছে, এর উপরে রয়েছে whole to the power A square plus A B plus B square. অর্থাৎ এটা যা রয়েছে আমরা কিন্তু তাই রেখে দিয়েছি, শুধুমাত্র আমরা মানটা বসাচ্ছি, ঠিক আছে। এখন কিউ এর মান কি রয়েছে? X to the power B R divided by আর এর মান রয়েছে x to the power C, অর্থাৎ x to the power C, তার উপরে রয়েছে whole to the power B square plus B C plus C square into আমরা ব্যবহার করলাম। এরপরে তোমরা দেখো আর এর মানটা আমরা কি বসাইতে পারি? আর এর মান রয়েছে আমাদের এখানে খেয়াল করো x to the power C, x to the power C, R P এর মান রয়েছে x to the power A. দেখো x to the power A আমরা কিন্তু নিয়েছি, হোল টু the পাওয়ার রয়েছে C square plus C A plus A square. এখানে আমরা কি করেছি? P Q ও আর এর মান বসিয়ে, ঠিক আছে? এটা একটু তোমরা সাইড নোট করে দিতে পারো অথবা নাও দিতে পারো, কারণ এখানে বোঝা যাচ্ছে পি কিউ আর এর মানটা আমরা কি করেছি, বসিয়েছি, ঠিক আছে? এখন আমরা দেখব, দেখো দুইটা এক্স রয়েছে, একটা আমরা কি নিলাম, বেস নিলাম, এই দুইটার মাঝে একটা বেস নিলাম। তাহলে আমরা লিখতে পারি এ মাইনাস বি একটা সূত্র মতে। বলতো কোন সূত্র? তোমরা তো প্রত্যেকেই অঙ্ক করেছো অনেকগুলো, ঠিক আছে না? এটা হচ্ছে ওই যে আমরা যে সূত্রটা করেছি a to the power m divided by a to the power n সমান সমান a to the power m minus n। দেখো এই সূত্র মতে, ঠিক আছে? তাহলে আমরা সেই অনুযায়ী লিখেছি কি এ মাইনাস বি, আর এ পাশে যা আছে তাই। যদি এটাই এরকম হয় তাহলে এটা এটা কি সেম হয় কিনা একটু খেয়াল করো, তাহলে এটাও তো এরকম হবে, ঠিক আছে? ইনটু ব্যবহার করলাম, তাহলে এক্স একটা নিলাম, b minus c whole to the power b square plus b c plus c square into x নিলাম, তাহলে সি মাইনাস এ সেম কিন্তু c square plus c a plus a square, ঠিক আছে? তো এখন আমাদের একটা সূত্রতে পড়ে আছে, কোন সূত্র বলতো? কিউবের সূত্র, ঠিক ধরেছ, আমরা প্রত্যেকেই জানি। দেখো আমরা আগে সূত্রটা করি, কোন সূত্র হতে পারে? A cube minus b cube সমান সমান আমরা লিখতে পারি a minus b into a square plus a b plus b square. এই যে একটা সূত্র রয়েছে, এই সূত্র অনুযায়ী আমরা কিন্তু এটা হুবহু রয়েছে, দেখো খেয়াল করো একবারে হুবহু a minus b into a square plus a b plus b square. দেখো এটা আমার কিন্তু চলে আসছে। আর আমরা এটা সমান সমান কি লিখতে পারি? A cube minus b cube, ঠিক আছে? তাহলে এই সূত্রটাই আমরা এখন কাজে লাগাবো, দেখা যাক কি হয়। সমান সমান x to the power a cube minus b cube, ঠিক আছে? আমরা প্রত্যেকেই জানি a minus b into a square plus a b plus b square সমান সমান a cube minus b cube, into রয়েছে দিয়ে দিলাম, এই এক্সটা নিলাম। এখন একই কাজটা দেখো বি মাইনাস সি, তাহলে বি মাইনাস সি সমান সমান ইন্টু লিখতে পারি b square plus b c plus c square, ঠিক আছে? তাহলে এখানে আমরা কি দিতে পারি? B cube minus c cube into এই যে এক্সটা নিলাম, নেওয়ার পরে দেখো এখানে কি রয়েছে c minus a c square, দেখো সি মাইনাস এ, অর্থাৎ আমি যদি এইভাবে করি c minus a into c square plus c a plus a square, এটা সমান সমান আমরা কি লিখতে পারি? C cube minus a cube, same.
তিনটাই কিন্তু সেম, ঠিক আছে না? তাহলে আমরা এখানে লিখতে পারি কি C cube minus A cube, ঠিক ধরেছ। এখন দেখো ইনটু রয়েছে, তাহলে এক্স রয়েছে কয়টা? একটা, দুইটা, তিনটা, একটা, এটা বেস নিলাম, তাহলে A cube minus B cube. এই যে ইনটুটা আমরা যখন উঠিয়ে দিচ্ছি তখন আমরা খেয়াল করো a to the power m into a to the power n সমান সমান a to the power m plus n, এই যে একটা সূত্র রয়েছে সেই সূত্র বলে আমরা কিন্তু নিতে পারি। কি নিতে পারি একটু খেয়াল করো, প্লাস নিতে পারি, ঠিক আছে? তাহলে গুণ উঠিয়ে গেলে প্লাস হয় মাইনাস সি কিউব। দেখো এটা উঠিয়েছি, এখন এক্স তো আমরা নিয়েছি বেস, তাহলে এখানে ইনটু উঠিয়ে দিলে কি হয় plus C cube minus A cube. যদি এরকম হয় এখন আমরা যোগ বিয়োগ করব, কি আসে দেখি, এ কিউব মাইনাসের এ কিউব আমরা কি করতে পারি, কাটতে পারি, বি কিউব প্লাসের বি কিউব মাইনাসের সি কিউব প্লাসের সি কিউব কেটে দিলে আমরা কি পাচ্ছি x to the power zero, ঠিক আছে? আর x to the power zero সমান সমান আমরা কি পাই ওয়ান, অর্থাৎ a to the power zero সমান সমান আমরা ওয়ান পাই। একটু খেয়াল করো, হয় এটা পুরোটা লিখে এটা লিখবা, লিখে লিখবা দেখানো হলো, অথবা এইভাবে লিখবা left hand side equal to right hand side proved, ঠিক আছে? এটাও দিতে পারো, অথবা বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো।